আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি ভাই?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ বাসু দেওয়ান।
বাসুদেব ভাই। তো আমাদের ঝালমুড়ি দিবেন। তো আপনার এখানে তো বিভিন্ন ধরনের খাবার আইটেম দেখতেছি, পেঁয়াজি আছে, বেগুনি আছে, আলুর চপ, ছোলা আছে।
জি,
তো আমাদের সুন্দর করে একটা ঝালমুড়ি বানিয়ে দিবেন। তো প্রথমে কি কি দিতেছেন?
আলহামদুলিল্লাহ। আলুর চপ,
এটা এই যে এটা দেন, এই যে এটা,
বেগুনি চপ,
ভালো করে দিন। এত বড় বড় কে
গুদ হয়ে যাবে এমনি।
কোন কি
ছোলার একটু বেশি দেন।
ছোলা বোনা, শসা, বিট লবণ, মশলা।
না গুন দেন, না গুন দেন,
ভালো হইব, মুড়ি ভালো হইব, ভালো হবে, স্বাদ হইব।
তাহলে তেল দেন না।
পেঁয়াজি আগে, চানাচুর। জি,
মুড়ি দিচ্ছেন না?
মুড়ি। হরে হরে।
তা আপনার দোকানটা কত বছর যাবত এখানে?
25 বছর।
25 বছর। তো আপনার এই ঝালমুড়ি যদি কেউ খেতে চায় তাহলে এখানে কিভাবে আসবে, ঠিকানাটা বলে দেবেন একটু।
এই যে মুরব্বি, মুরব্বি, এই যে 15 টাকা দিলাম অনেক।
ঠিকানা
জি,
ঠিকানা বাদিয়াখোলা বাজার, ঝিটকে বাজার দিকে চলে আসবো পশ্চিমে। ঝিটকে বাজার থেকে 20 টাকা ভাড়া দিতেছি।
কি পুঙ্গা পুঙ্গা কি কেমন বানাইলেন দি? লবণ দিবেন না?
লবণ দেওয়ার লাগে লবণ নেবেন দাদা, নেন। কয় টাকা?
চুপ থাকেন। তো মোস্তফা ভাই, ঝালমুড়ি কেমন লাগতেছে? ব্যতিক্রম ধর্মী ঝালমুড়ি একটা। আমার কাছে তো মনে হতেছে যে আমরা ইফতারি খাইতেছি এখন। এই ভাইয়ের নাম কি জানি বললেন?
মোহাম্মদ বাচ্চু।
বাচ্চু ভাই যেভাবে আমাদের এই ঝালমুড়িটা বানাই দিল, একদম মনে হচ্ছে যে আমরা ইফতারি খাচ্ছি। রোজা কিন্তু এখনো অনেক দেরি, তারপরে কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে। বন্ধুরা, যারা যারা এই এরকম ব্যতিক্রম ধর্মী ঝালমুড়ি খেতে চান তাদের আসতে হবে ঝিটকা বাজার থেকে, ঠিক আছে,
পশ্চিমে ভাদিয়া খোলা বাজার।
ঝিটকা বাজার থেকে পশ্চিমে ভাদিয়া খোলা বাজার, বাল্লা ইউনিয়ন। হারুন ভাই, তাহলে ভালো লাগতেছে না ঝালমুড়িটা? কি বলেন?
সবাই মিলে ইফতারের মতো প্লেটে খাইতেছি না, এদিকে একটু মজা।
চামচ আর যদি হাত দেখা হয়তো তাহলে আরো ভালো লাগতো।
হ্যাঁ।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।